Hello everyone, welcome back to the channel. তো উইকেন্ড ভ্লগ নিয়ে চলে এসেছি।
আমরা বেরিয়েছি একটু রাস্তায় কাজে, প্রচন্ড গরম আজকে, তো কৃষ্ণ খুব গরম লাগছে বলে বলছে যে বাবা প্রচন্ড গরম লাগছে, তাই আমরা আইসক্রিম খেতে ঢুকছি, বাট ড্রাইভ থ্রু ice cream আর বসে খাওয়ার সময় নেই, বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু ড্রাইভ থ্রুতে যাবো। ড্রাইভ থ্রুতে ঢুকছি, এই যে লাইন পড়েছে আইসক্রিম খাওয়ার জন্য। এটা এখানে বেশ পপুলার। বাবু কি কোনটা খাবি ভেবে রেখেছিস? হ্যাঁ, ওই মেনু ভেবে নে কোন ফ্লেভার খাবি।
ওই তো orange fridge,
Orange fridge, peach dream কি সব আছে, কি লাইম পাই।
লাইম পাই, লাইম লাইম লাইম।
ছেলেটা, বাচ্চা ছেলেটা মানে সত্যি সেটাই তো ভাব, আহা কত গরম।
রোদ একটু দাঁড় করিয়ে রেখে পুরো বিল দিতে হচ্ছে, $2 পর দেওয়াই হতো। এই যে এখানে কি আইসক্রিম আছে দেখ, এই যে বাবা কি দাম রে।
কি কি আছে দেখ,
Triple chocolate, nutty waffle crunch, frozen custard, Andy's frozen custard,
ভালো দাম এখানে।
Andy জেনি হয় ওইগুলো তো আইসক্রিম। ওই যে
হ্যাঁ, ও সব আইসক্রিম,
ভ্যানিলা, ভ্যানিলা আছে, চকলেট আছে, যত দিবি তত দাম বাড়বে।
সঙ্গে উপরে টপিং দেওয়া যাবে।
সো
চলো এসছে ice cream, chocolate with roasted pecans. ভালোই খেতে বল বিরাট, ভালো খেতে। স্পেশালি এত গরম, এখানে যাই ঠান্ডা খাবে ভালো লাগে। প্রচন্ড গরম পড়েছে আজকে, তাতে এই ঠান্ডা আইসক্রিমটা বেশ ভালো লাগবে। আমরা পার্কিং লটেই দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, যেতে যেতে তো গলে যাবে। চলো বাড়ি ফিরে এসেছি, বাড়ি ফিরে এসেছি, বাট আইসক্রিম শেষ হয়নি এখনো। দেখো এতটা আইসক্রিম বাকি আছে, বেশ অনেকটা ছিল, অনেকটা পোর্শন ছিল, বেশ এক্সপেন্সিভ। আমাদের তিনটে আইসক্রিম প্রায় $18 মতো পড়েছে, এবং সেটাকে এবারে ইন্ডিয়ান কারেন্সিতে যদি কনভার্ট করো তাহলে মোটামুটি এক একটা আইসক্রিম 550 টাকা মতো পড়বে। তো যাই হোক, কিন্তু খেতে প্রচণ্ড ভালো ছিল, নো ডাউট। আমি নিয়েছিলাম chocolate with roasted peanuts, Krishnam তাই কাপল ভ্যানিলা নিয়েছিল, আর ওই রোস্টেড পিনাটসের রোস্টেড পিনাটসই তো মনে হয়, pecans, I am sorry not peanuts, pecans, roasted পেকনসের toppings নিয়েছিল। যাই হোক, প্রথমবার খেলাম এখানে, ভালোই, বাট একটু এক্সপেন্সিভ অন্যান্য জায়গার থেকে, বাট বেশ ভালো লাগলো আর কি। ওই আর কি ড্রাইভ ইন করেছি আমরা, অন্য সময় বসে খেলে হয়তো অন্যরকম লাগবে, বাট আমরা ড্রাইভ ইন করেছি। তো পুরোটা তো খাওয়া হয়নি, তো আমি এখন সেটা ফ্রিজারে রাখবো। কৃষ্ণামেরও পুরো খাওয়া হয়নি, তো কৃষ্ণামও ফ্রিজারে রেখে দিয়েছে, ও বলছে একবারে এতটা খেতে পারছে না, বেশ heavy whipped ice cream actually. তো ফ্রিজারে ঢুকিয়ে রাখলাম। আর আজকের আমি ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে ছুটির দিন, একটু রেস্ট নিই বাড়িতে, একটু কাজে বেরিয়েছিলাম, যা গরম পড়েছে, এখন রান্না টান্না করবো। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের দেখা করতে। আজকের মতো এখানেই, চলো বাই।